হাই বন্ধু, আমি সুজয়। আমার এই সুজয় এল টু বি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো যারা এই চ্যানেল নতুন আছেন তারা এই চ্যানেলটিকে সরাসরি সাবস্ক্রাইব করে রাখুন এইরকম আরও অন্যান্য ভিডিও পেতে। তো আজকে আমার এই প্রথম চ্যানেলে লং ভিডিও আসছে, তো ভালো ভালোবাসা দেখালে আরও পরবর্তীকালে লং ভিডিও আসার কথা আছে। তো চলুন বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টেড ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে শর্ট বা অন্য কিছু ভিডিও আসবে না, আসবে মানে আজকে একটি লং ভিডিও বানাচ্ছি। একটি আমি ফ্লিপকার্ট থেকে এই সেলফি স্টিকটি কিনেছি। এই সেলফি স্টিকটি আমার ওই শর্ট বা ভিডিও বানাবার জন্য কিনেছি। খুবই সস্তা দামে এই সেলফি স্টিকটি পাওয়া যাচ্ছে। যদি আপনারা নিতে চান তাহলে ফ্লিপকার্টে সেলফি স্টিক লিখলেই এই সেলফি স্টিকটি চলে আসবে। প্রায় বহুত লম্বায় এই সেলফি স্টিকটি হয়, এতটা। তো চলো সেলফি স্টিকটি কী কী ফিউচার বা কী কী সিস্টেম আছে সেটি আপনাদের কাছে দেখানো যাক। এই সেলফি স্টিকটি এদের স্লাইস করলে দেখতে পাবে এখানে মোবাইল রাখার হোল্ডার, এখানে দুটো দেখবে কি কি আছে এটা জানি না আমি। এমনি করলে এটা খুলে যায়, আর এদিকে ওটা এমনি আছে, এমনি করলে এটা খুলে যায়। আর এটা তুমি যেমন ঘুরবে তেমনি এটা ঘুরবে, দেখতে পাচ্ছ যেমন ঘুরবে আপনারা। এটা বহুত লম্বা হয়, প্রায় বহুত লম্বাই হয় প্রায়, দেখতে পাচ্ছেন আমার এই হাত বহুতটাই লম্বা আছে। এবং এটা আনফোল্ড আনফোল্ড এখানে সিস্টেম আছে এই এইখানটিতে ফোল্ড আনফোল্ড ফোল্ড। আর এখানে তিনটে অপশান আছে, এখানে এমনি রাখবার, দাঁড়িয়ে রাখবার। দেখুন কি সুন্দর দাঁড়িয়ে আছে, থাকছে। এটার দাম নিয়েছে আমার কাছে তিনশো টাকা, আমি অনলাইনে কিনেছি। তো এখানে একটি ব্লুটুথ ইয়ার রিমোটের অপশান আছে, এটা ব্লুটুথ রিমোট বটে, মিনি রিমোট যাকে বলা হয়। এরপর টেনে দিলে এটা খুলে যাবে। এইখানে একটি দেখো বাটন দেখতে, একটা বাটন দেখতে পাবে, দেখো এখানে একটা বাটন আছে, এখানে একটা বাটন আছে। আর এখানে আর এই আর এইখানটাতে আছে ব্যাটারি, এইখানটাতে আছে ব্যাটারি। এইখানটা এইখানটা অল্প খুললেই ব্যাটারিটি বেরিয়ে আসবে। দেখো একটা ব্যাটারি আছে থ্রি, এটার ইয়ে বটে লিথিয়াম ব্যাটারি, থ্রি ভোল্টের ব্যাটারিটা বটে। আর এখানে ব্যাটারিটার কাভার, এখানে ব্যাটারিটিও লাগাই দিই। তো এখানে ফোনটি ঢোকাতে হয় এইখানটিতে, এইখানটিতে ফোনটি আরামসে লেগে যাবে ফোনটি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরও কোনো শর্ট ভিডিওতে। তো বাই।